ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم। অর্থ, হে আমাদের মালিক, আমাদের উভয়কেই তুমি তোমার অনুগত মুসলিম বান্দাহ বানাও এবং আমাদের পরবর্তী বংশধরদের মধ্য থেকেও তুমি তোমার একদল অনুগত বান্দা বানিয়ে দাও। হে আমাদের মালিক, তুমি আমাদের তোমার গোলামি করার পদ্ধতি দেখিয়ে দাও এবং আমাদের প্রতি দয়া করো, কারণ তুমি অত্যন্ত মেহেরবান ও পরম দয়ালু। এই দোয়াটি স্বামী স্ত্রী বেশি বেশি পাঠ করবেন।
গাছ।